200 ঘন্টা, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক চার্জে 200 ঘন্টা। নিক ব্র্যান্ড কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। ফু দিলে দেখেন এটা কিন্তু হিটার টাইপ হয়ে গেছে, মানে হিটার টাইপ করে এখন যদি আপনি এটা টিস্যু ধরেন অথবা আপনি বিড়ি সিগারেট যাই ধরেন, এটাতে কিন্তু জ্বলে যাবে। চমৎকার একটি কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাইরাল কালেকশন Y80, সবাই এক নামে চিনে, বাচ্চারাও চিনে এগুলা। 8টা বেল সহকারে এই প্রোডাক্টগুলো অথেন্টিক, এগুলোর মধ্যে কপিও আছে অরিজিনাল, আমাদেরটা আছে কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। 8টা বেল সহকারে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা হোকু ব্র্যান্ডের 90 ঘন্টা চার্জ ব্যাকআপ সহ হেডফোন নিয়ে হাজির হয়ে গেছে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা নিতে চাচ্ছেন। এই যে এটার মডেল নাম্বারটা হচ্ছে W55+ model, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যেটা দেখাবো এটাও হোকো ব্র্যান্ডের, এটার চার্জ ব্যাকআপও যাবে 90 ঘন্টা, এখানে লেখা আছে, আমরা যদি একটু দেখাই আপনাদের, এই যে এখানে লেখাই আছে 90 ঘন্টা চার্জ ব্যাকআপ যাবে, হোকু ব্র্যান্ডিং করা আছে। অ্যান্ড W35 Max আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড তারপর যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু ল্যাক্সিস ফিট অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন, WS10 model. যারা নিতে চাচ্ছেন বেল বেশি প্রয়োজন, যাদের বেল্ট কালেকশন বেশি প্রয়োজন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার চমৎকার সব কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে সিম সাপোর্টেড স্মার্ট ওয়াচ খুঁজেন, এটা কিন্তু বাচ্চাদের জন্য C005 smart watch আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা অ্যান্ড্রয়েড ভার্সন স্মার্ট ওয়াচ খুঁজেন, আমাদের কাছে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। দেখেন দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে S9 Ultra, অনেক পপুলার, সবাই এক নামে চিনে। দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে HWS10 model, এটাও কিন্তু অনেক সুন্দর অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে। এগুলো চাইলে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যান্ড যারা হচ্ছে হোকো ব্র্যান্ডের এক চার্জে 120 ঘন্টা, এটা হচ্ছে 80 ঘন্টাটা, 80 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন হোকো ব্র্যান্ডের, এগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 200 ঘন্টা, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক চার্জে 200 ঘন্টা। নিক ব্র্যান্ড কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। তারপর যে কালেকশন দেখাবো এটা তো ভাইরাল কালেকশন Y80, সবাই এক নামে চিনে, বাচ্চারাও চিনে এগুলা। 8টা বেল সহকারে এই প্রোডাক্টগুলো অথেন্টিক, এগুলোর মধ্যে কপিও আছে অরিজিনাল, আমাদেরটা আছে কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। 8টা বেল সহকারে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও একটা ইউনিক হেডফোন দেখায় বাসুসের, এই যে দেখেন একদম নিউ আসছে, এটা হচ্ছে বডি শেকিং হেডফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, আর আমাদের অ্যাড্রেসটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে কোনো তথ্যের জন্য ফোন দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এখানে অ্যাঙ্কারের হেডফোন পেয়ে যাচ্ছেন OB90, যেটা হচ্ছে একদম কার্ভ ডিসপ্লে সহকারে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যদি একটু এই পাশটাতে দেখাই স্মার্ট ওয়াচের কালেকশন, দেখেন কত কালেকশন লাগবে, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এই পাশে দেখেন হেডফোনের কালেকশনের অভাব নাই, হেডফোন, এখানে হচ্ছে মোবাইল চার্জার, অ্যাডাপ্টার, কেবল সকল কিছু অ্যাভেলেবেল আছে। যারা যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যাঙ্কারের যারা অ্যাডাপ্টার খুঁজতেছেন, অ্যাডাপ্টারের অ্যাভেলেবেল আছে, বাসেসের কেবল আছে, জয়রুমের কেবল আছে, এগুলো অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এত সুন্দর একটা আইটেম নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের জন্য। দেখেন একই সাথে লাইটারে কাজ করতেছে, আবার মোবাইলের যে চার্জার আছে না, মোবাইলের ইউএসবির মধ্যে ঢুকাবেন আর আপনি লাইটার হিসেবে ইউজ করতে পারবেন। দারুণ একটা কোয়ালিটি, অ্যান্ড সাথে কিন্তু রিং দেওয়া আছে। আমরা যদি একটু দেখাই আপনাদের এই প্রোডাক্টটা বের করে, এই যে এই প্রোডাক্টটার মধ্যে থাকবে এরকম ইউএসবি থাকবে, আর এই পাশে একটা ফু দিবেন, ফু দিলেই কিন্তু লাইটারের কাজটা করতেছে। আপনারা যারা স্মোকিং করেন, বিড়ি সিগারেট ধরান, অথবা আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন যেখানে গ্যাসের সমস্যা আছে, সেসব জায়গায় কিন্তু আপনার মানে ঠেকার কামটা চলবে। কিন্তু চমৎকার একটি কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোট্ট সাইজের একটি লাইটার পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে, পানির দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যত পিস লাগে। আমরা যদি একটু দেখাই আপনাদের, এই যে জাস্ট খালি এভাবে লাগাই দিলাম, দেখছেন এই যে একটা ব্লু কালারের লাইট জ্বলে গেছে, ব্লু কালারের লাইট জ্বলছে। এখন যদি একটা ফু দেই, ফু দিলে দেখেন এটা কিন্তু হিটার টাইপ হয়ে গেছে, মানে হিটার টাইপ করে এখন যদি আপনি এটা টিস্যু ধরেন অথবা আপনি বিড়ি সিগারেট যাই ধরেন, এটাতে কিন্তু জ্বলে যাবে। চমৎকার একটি কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম কম দামে। আপনারা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি দামে আমাদের কাছ থেকে পারচেস করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।